সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা উপস্থিত হয়েছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার সর্দ রোড রেলওয়ে স্টেশনে। এই স্টেশনের যে লাইন, রেলওয়ে যে লাইন, এটা উনিশশো পনেরো ষোলো সালে সারাঘাট সিরাজগঞ্জ রেলওয়ে যে কোম্পানি, এই কোম্পানি নির্মাণ করে এই রেল লাইন। উনিশশো ত্রিশ সালে আব্দুলপুর আমনুরার ব্রডগেজ স্টেশনটি পরবর্তীতে চালু হয়। সেই সময় এই স্টেশনটি এই অঞ্চলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, কারণ পণ্য এবং মানুষ যাতায়াতের যে মূল রাস্তা বা রোড বা যোগাযোগ ব্যবস্থার যে মূল মাধ্যম ছিল এই রেলওয়ে রেলওয়ে স্টেশন।